আচ্ছা, এখানে দেখুন অপুর বেতন তিরিশ পার্সেন্ট, অপুর বেতনের তিরিশ পার্সেন্ট যদি তপুর বেতনের পঁচিশ পার্সেন্টের সমান হয় তাহলে অপু আর তপুর বেতনের অনুপাত কত? আমরা ধরি ধরি অপুর বেতন অপুর বেতন ক আর হচ্ছে তপুর বেতন খ টাকা। তাহলে কি বলেছে, অপুর বেতনের তিরিশ পার্সেন্ট, তাহলে তিরিশ পার্সেন্ট অপু মানে ক, এবং তপুর বেতনের পঁচিশ পার্সেন্ট যদি সমান, তাহলে তপুর বেতনের পঁচিশ পার্সেন্ট পঁচিশ বাই একশো খ সমান হয়, তাহলে কি চাইছে দেখেন তো, অপু আর তপুর বেতনের অনুপাত। তাহলে অপু, তাহলে এই একশো একশো কেটে দিলাম, সিম্পলিফাই করলাম, তাহলে ক বাই খ ইকুয়াল হচ্ছে কি পঁচিশ বাই তিরিশ। এখানে কি চাইছে দেখেন তো, অপু আর তপু, তাহলে অপুর ধরছিলাম ক, তাহলে ক বাই খ, তাহলে হ্যাঁ ঠিকই আছে পাঁচ বাই ছয়। সঠিক উত্তর এখানে, এখানে সঠিক উত্তর নেই আর কি, সঠিক উত্তর হবে কোনোটাই নয়, সঠিক উত্তর হবে কোনোটাই নয়। আর যদি দেওয়া থাকতো পাঁচ বাই ছয় তাহলে হতো সেটা আর কি। আশা করি বুঝতে পেরেছেন।